হে গাইস, আজকে আমরা ডিসকাস করব গুগল ম্যাপে কিভাবে নিজের বাড়ি, দোকান বা প্রতিষ্ঠানকে দেখাবেন। তার জন্য এইখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা স্ক্রল দেখতে পাচ্ছেন কন্ট্রিবিউট, এইখানে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলভাবে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন অ্যাড প্লেস, এইখান থেকে কিন্তু আপনি অ্যাড প্লেস করতে পারেন। আপনি যদি অলরেডি করে থাকেন তো অ্যাড আপডেট প্লেস করতে পারেন, সো যে কোনো করতে পারেন। সো আমরা অ্যাড প্লেস অপশনে ক্লিক করবো। যেহেতু আমি নতুন, তো সিম্পলভাবে অ্যাড প্লেস অপশনে ক্লিক করলাম। সো গাইস, কীভাবে কি করতে হবে সম্পূর্ণ কিছু বলবো এই ভিডিওতে। সো তোমরা কিন্তু এখানে মানে তোমাদের বিজনেসের জন্য ব্যবহার করতে পারো। সো এখানে তোমাদের প্লেস নাম, মানে যেখানে দেবে, মানে যে জায়গাটার নাম দেবে বা যার নামে দেবে সেটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি যে প্রতিষ্ঠান মানে একটা দোকান খুলেছি সেই দোকানটার নাম দিয়ে দিচ্ছি Sekh store MD house, HOUSE house দিয়ে দিলাম। ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি। ক্যাটাগরি যেহেতু আমার একটা শপিং মানে দোকান, সার্ভিস প্রোভাইড করব, সার্ভিস দিয়ে দিলাম। সো এখানে সাব ক্যাটাগরি থাকে, তো মোবাইল ফোন রিপেয়ার শপ, যেটা আপনাদের পছন্দ সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। সো আমি দেখে নিচ্ছি কোনটা আমার সবথেকে বেটার হয়। সো আপনাদের যেটা মনে হবে যে এটা দেওয়ার ঠিক আছে সেটা দিয়ে দেবেন। সো আমি কোনটা দিচ্ছি সেটা আমি খুঁজে পাচ্ছি না, দাঁড়ান দেখে নিচ্ছি। Search for electronic digital cafe, digital cafe shop কিন্তু দেখে নিয়ে এসো। সো আমরা অ্যাড্রেসটা দিয়ে দেবো। সো অ্যাড্রেস দেওয়ার জন্য কি করতে হবে, সো আমরা কিন্তু এখানে অ্যাড্রেসটা দেবো না, তো আমরা ডাইরেক্টলি কী করবো, ম্যাপ দিয়ে দেবো। ম্যাপে গিয়ে কানেক্ট করবো। তো আমরা এডিট কানেকশনে চলে যাচ্ছি। আমরা আদৌ দেখে নিচ্ছি যে আমাদের যে ম্যাপটা সেটা কি আদৌ ঠিক আছে কিনা, লোকেশনটা শো হচ্ছে কিনা সেটা দেখে নিচ্ছি প্রথমে। সো এটা আমাদের লোকেশন। সো দেখি আশেপাশে যে পর্যাপ্ত পরিমাণ আমরা যে দিলাম সেটা কি আদৌ ঠিক আছে কিনা। সো লোকেশন ঠিক আছে। সো আমরা এটাকে সেট করে দেবো। তো ওকে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাড্রেসটা আমরা আবারও দিয়ে দিচ্ছি। সো বেলকালাই ঘাটি, কালাই ঘাটি, সো গাইস, আনন্দবাজার আমাদের কিন্তু লোকেশন হয়ে গেছে, লোকেশন উইথিন। সো আমরা কিন্তু সব কিছু প্রায় প্রায় কমপ্লিট করে দিয়েছি, লোকেশন উইথিন। সো এগুলো সব কিছু করতে হবে। সো একটার পর একটা আমাদের কিন্তু করতে হবে। Add more details. So location within hours. So হর্সটা তোমরা যে কোনো কোনো দিতে পারো। সো আমি কিন্তু যেহেতু দোকান, আমার কিন্তু সবগুলোই থাকবে, ক্লোজ নয়, সবগুলোকে আমি করে দিচ্ছি, ক্লোজ নয়, সবগুলোকেই করে দিচ্ছি open, open 24 hours, open 24 hours. যেহেতু আমার বাড়িতেই দোকান, সেজন্য আমি ওপেন 24 হর্স করে দিচ্ছি। তোমাদের যেটা মানে যেটা হবে সেটা করে দেবে। হয়ে গেল, সেভ অপশনে ক্লিক করলাম। ওয়েবসাইটে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। ওপেনিং ডেট, তো কতদিন ওপেন করেছি I don't know, মনে নেই যেহেতু। সো ফটোতে আমরা ক্লিক করব, একটা ফটো আমাদের যে দোকানে যে ফটো একটা আছে সেটা আমরা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। এই যে আমাদের দোকান, নতুন দোকানের ফটো, সো এই ফটোটাই আমরা সিলেক্ট করে নিচ্ছি। সো অলরেডি ফটোটা আমাদের কিন্তু দিয়ে দিয়েছি। তো ডান অপশনে ক্লিক করব, হয়ে যাবে। সো দেখতে পাচ্ছ ডান অপশনে ক্লিক করে দিয়েছি, সাবমিট এখন করে দেব, সাবমিট করে দিলাম। গাইস এখন কিন্তু আপডেট হয়ে যাবে, যে দেখতে পাচ্ছ পয়েন্টস। সো আমাদের কিন্তু আপডেট হয়ে যাবে। সো আশা করি তোমাদের সম্পূর্ণ বোঝাতে পেরেছি। এরপর যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই জানাবে, আর ভিডিওটি শেয়ার করবে সবাইকে যাতে তারা উপকৃত হয়। লোকেশন শেয়ার করার একটা সুবিধা আছে, সেটা হলো কোনো পার্সেল বা কোনো কাজ কাউকে যদি তুমি লোকেশন শেয়ার করো, তোমার লোকেশন যদি গুগল ম্যাপে থাকে তাহলে কিন্তু সে ডাইরেক্টলি তোমার বাড়িতে চলে আসতে পারবে। সো আশা করি সম্পূর্ণ বোঝাতে পেরেছি এবং খুবই হেল্পফুল হয়েছে ভিডিওটি।